রাজকীয় ডুপ্লেক্স। সো ডুপ্লেক্সটা আমি ডিটেলস দেখাবো এবং দুইটা সিঁড়ি আছে, দুই দিকে দুইটা উঠে গেছে। রাজকীয় ডুপ্লেক্স যেভাবে হয় ঠিক সেভাবেই এটা করা হয়েছে। সেটা কতটুকু জায়গা নিচ্ছে, কেমন কি খরচ হতে পারে ডিটেলস বলবো এবং পুরো ডুপ্লেক্সটা দেখাবো। এটা হচ্ছে ডাবল সিঁড়ি আছে, রাউন্ড দুইটা ডাবল সিঁড়ি। রাজকীয় ডুপ্লেক্সগুলো যেভাবে হয় দুই দিকে দুইটা সিঁড়ি উঠে গেছে এরকম, এবং উপরে আর একটা সিঁড়ি আছে রাউন্ড সিঁড়ি, টোটাল তিনটা সিঁড়ি। সো আমি দেখাচ্ছি, এটা ছোট ছোটোর ভিতরে আপনার যদি রাজকীয় ডুপ্লেক্স করার ইচ্ছা থাকে তাহলে এই টাইপের বিল্ডিংগুলো চয়েস করতে পারেন। ডুপ্লেক্সের দুইটা কলাম আছে, ডাবল কলাম। একদম সামনে থেকে যদি দেখি আমরা, এই যে দুইটা কলাম দুই দিকে সামনে ঢোকার এন্ট্রি। সো আমরা এন্ট্রি থেকে ঢুকবো, বিশাল একটা পোচ পাবো এবং সিঁড়িটা চারিদিকে নেমে গেছে। সিঁড়িটা দুই দিকে দুইটা সিঁড়ি উঠে গেছে, দুইটাই যে রাজকীয় দুইটা সিঁড়ি, মাঝখানে একটা বিশাল ভয়েট আছে, পুরা ওপেনিং। দেন উপরে একটা রাউন্ড সিঁড়ি আছে তিনতলায় বা ছাদে ওঠার জন্য। আর এটা আপনি দুই সাইড থেকে উঠতে পারবেন, দুই দিকে দুইটা সিঁড়ি আছে, যে দুই দিকে দুইটা সিঁড়ি, মাঝখানে বিশাল একটা ভয়েট, পুরোটাই ফাঁকা স্পেস। উপরটা শুধু লক করা, নিচে আপনার স্পেস কম, নিচে হয়তো বা আপনি একটা বেডরুম করবেন এবং কিচেন থাকবে, ড্রয়িং থাকবে, ডাইনিং থাকবে, উপরে চারটা বেডরুম করতে পারবেন। এভাবেই করা। খরচও এরিয়া কম হইলে খরচও কম হবে। এবং এই যে ছাদে ওঠার জন্য আর একটা রাউন্ড সিঁড়ি আছে, সুন্দর করে উঠে গেছে। দ্বিতীয় তলা ছাদ ঢালাই হয়ে গেছে। ছাদে এই কারণে হচ্ছে চারিদিকে পানি দিয়ে লক করে রাখা হয়েছে। সো এই টাইপের যদি আপনি বাড়ি করতে চান, রাজকীয় একটা ডুপ্লেক্স করা, তাহলে এই টাইপের হয়তো বা করতে পারেন।